ভাঙাচোরা খানাখন্দে ভরা বিধ্বস্ত সড়ক রীতিমতো নরক যন্ত্রণায় চট্টগ্রাম মহানগরীর মোহরা এলাকার বাসিন্দারা। সাম্প্রতিক ভারী বর্ষণে সড়কের দশা আরও বেহাল, ঝুঁকি নিয়েই করতে হচ্ছে চলাচল। বর্ষা শেষে ক্ষতিগ্রস্ত সড়কের তালিকা করে সংস্কারের আশ্বাস দিয়েছে সিটি কর্পোরেশন।
দেখে অজপাড়াগা মনে হলেও এটি আসলে বন্দরনগরীর মোহরা এলাকার দেওয়ান মহসিন পাড়ার সড়কের চিত্র। এমনিতেই বছরের পর বছর ভাঙাচোরা খানাখন্দে ভরা সড়ক, সাম্প্রতিক টানা ভারী বৃষ্টিতে অবস্থা আরও বেহাল।
এই রাস্তা দিয়ে তো অনেক কষ্টে চলাচল করতে হয়, দীর্ঘদিন ধরেই বৃষ্টির কারণে রাস্তাটা ভাঙা।
অনেক সময় রুগী পর্যন্ত নিয়ে যাওয়া অনেক কষ্ট হয়ে যায়, আর যখন জোয়ারের পানি আসে তখন তো আরো এতটুকু পানি থাকে।
5 মিনিটের একটা আপনার গন্তব্যে পৌঁছাতে পারবে যেখানে, সেখানে আপনার ঘুরে যাইতে গেলে আপনার প্রায় আধা ঘন্টা সময় চলে যায় এখানে।
সম্পূর্ণ মৌলিক কাজগুলো যেগুলো আছে প্রত্যেক কাজের জন্য আমাদের পানিগুলো মানে ডেয়ে যেতে হয়।
সংযোগ সড়ক হওয়ায় ছোট গাড়ির পাশাপাশি এখানে চলে পণ্যবাহী ভারী যানবাহনও, ফলে সড়কও ক্ষতবিক্ষত, ঝুঁকি নিয়ে চলছে চলাচল।
গাড়ির চাকা নষ্ট হয়ে যায়, চেসিস ভাঙি যায়, মানে বিভিন্ন রকমের সমস্যা আছে, পানি উঠে যায়,
অনেক সমস্যা হয় গাড়ি চালাতে, মানে কষ্ট হয়, অনেক ভাঙাচোরা গাড়ি তাইতে উল্টে যায়।
একটা গাড়ির যদি উল্টে পড়ে যায় তাহলে মানুষের ক্ষতি হবে, গাড়ির ক্ষতি হবে, রাস্তাঘাট খারাপ না, ভাঙা গর্ত।
একই অবস্থা মোহরার LA খান সড়কের। গত বছরের ৫ আগস্টের পর ঠিকাদার পালিয়ে যাওয়ায় বন্ধ সংস্কার কাজ। চলাচলের দুর্ভোগের শেষ নেই স্থানীয়দের।
রাস্তাটা ঠিক করতেছে আজকে 2 বছর, গত রমজানে ধরছিল, কাজ হয়ে যাবে বলছিল, কিন্তু হচ্ছে না।
রাস্তাটা পড়ে থাকতে আজকে মনে হয় 2-4-5 বছর ধরে এরকম ধরে পড়ে থাকছে, কোনো কাজ করে নাই।
এখানে যারা বিল্ডিং করছে ও গত কয়েকদিন আগে বলতেছে মানে ওরা এখান থেকে চলে যাবে যাতায়াতের ব্যবস্থার কারণে।
ধরেন একটা হসপিটালে নিয়ে যাবে এই সুযোগ নেই, না হয় কাঁধে করে নিয়ে যেতে হবে, না হয় রোগী মারা যাবে রাস্তায়। এই একটা পরিস্থিতির মধ্যে আছি আমরা এখানে।
শুধু এই এলাকাতেই নয়, সিটি কর্পোরেশনের তথ্য মতে চলতি বর্ষায় ৪১টি ওয়ার্ডে অন্তত ৭০ থেকে ৮০টি সড়ক বেশি ক্ষতিগ্রস্ত, যার পরিমাণ ১০০ কিলোমিটারেরও বেশি।
যেখানে গর্ত হয়ে গেছে, যেখানে রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ হয়েছে, সেই রাস্তাঘাটটা খুব দ্রুত গতিতে রিপেয়ার করার জন্য সেটার ইনস্ট্রাকশন আমি দিয়েছি।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.